নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। আরজিকর কাণ্ডে দলের বক্তব্যের অভিমুখ বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর সেই সুরেই কি মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিলেন প্রধানমন্ত্রীকে? একের পর এক বিতর্কিত সিদ্ধান্তে আরজিকর পরিস্থিতিতে যখন হাতের বাইরে চলে যাচ্ছে, ঠিক তখনই কি বৃহস্পতিবার থেকে তৃণমূলের অন্দরে মিলে সুর মেরা তোমারা আবহ সঙ্গীত বাজতে শুরু করলো? নইলে সকালে দলের বক্তব্যের অভিমুখ বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে, আর বিকেলেই সেই সুরেই প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা দেখে শাসক শিবিরের অন্দরে কিঞ্চিত আশা তৈরি হয়েছে যে এবার সেনাপতি ময়দানে নামার তোড়জোড় তাহলে ফের শুরু করেছেন। অতি উৎসাহীরা এক ধাপ এগিয়ে এমন ধারণাও তৈরি করে ফেলেছেন যে নিশ্চয়ই মমতা অভিষেক একান্তে বৈঠক বা অন্তত পক্ষে ফোনে কথা হয়েছে দুজনের, সে কারণেই বৃহস্পতিবারের এই তালমিল, যা গত কয়েকদিন একেবারেই দেখা যায়নি। আবার আপনাদের মধ্যে প্রশ্ন হতে পারে, তাহলে কি এই সাম্প্রতিক দূরত্ব সেটা আসলে বোঝাপড়ার ভিত্তিতেই তৈরি করা হয়েছিল? সবটাই রাজনৈতিক? সূত্র দাবি করছে মুখোমুখি বৈঠক তো নয়, এমনকি ফোনেও দুজনের কথা হয়নি, ফলে বোঝাপড়ার প্রশ্ন ওঠে না। অতএব ঘটনা প্রবাহ একেবারেই কাকতালীয়। অভিষেকের ঘনিষ্ঠ মহল থেকে বলা হচ্ছে তার বক্তব্য ছিল সামগ্রিক ভিত্তিতে করা, যেখানে তিনি কোনো অপরাধ এবং অন্যায়কে আড়াল করতে চাননি, সেগুলির পক্ষে কোনো যুক্তিও দিতে চাননি। তৃণমূলের এক নেতা আবার দাবি করেছেন, সকালে অভিষেকের ওই বক্তব্যের পর বিকেলে মমতার চিঠি দূরত্বের সমাপতন। অভিষেক আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে ধর্ষণের মতো অপরাধে দ্রুত এবং চরম শাস্তির পক্ষে আইন আনার জন্য কেন্দ্রীয় সরকারের ওপর চাপ তৈরির কথা বলেছিলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন সেই একই দাবিতে। বস্তুত এক ধাপ এগিয়ে বলা যায়। বিচার এবং শাস্তিদানের সময়সীমা বেঁধে দিয়েছেন। আরজিকর আবহে তৃণমূল যখন একেবারে কোণঠাসা, তখন সেনাপতি অভিষেকের নীরবতা শাসক দলে নানা জল্পনা তৈরি করেছিল এই কয়েকদিনে।
আরজি করে ভাঙচুরের রাতে অভিষেক একটি পুলিশ প্রশাসনের প্রতি আক্রমণাত্মক এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন, কিন্তু তারপর থেকে তিনি এবং তার দপ্তর নিজেদেরকে সরিয়ে নেন। মিডিয়া সামলানোর দায়িত্ব গিয়ে পড়ে রাজ্য সভাপতি সুব্রত বক্সির ওপর। তিনি দলনেত্রীর নির্দেশে চারজনের একটি কমিটি তৈরি করেছিলেন, যেটা আমরা আপনাদের আগেই জানিয়েছি। আরজিকর কাণ্ডে প্রথম থেকেই বিবিধ ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে অভিষেক মনে করছিলেন, কিন্তু প্রশাসনে তার বক্তব্যের কোনো অভিঘাত তৈরি হয়নি। তখন থেকেই তৃণমূলে সেনাপতির দূরত্ব তৈরি হতে থাকে, যাতে তার লাভ ছাড়া ক্ষতি হয়নি। কারণ প্রশাসন এবং তৃণমূলের গায়ে যে কালি লেগেছে এই কয়েকদিন, তা তার গায়ে অর্থাৎ অভিষেকের গায়ে কিন্তু লাগেনি। তবে পাশাপাশি দলের অন্দরে অনেকে বলতে শুরু করেছিলেন, এই সংকটের সময়ে অভিষেকের দূরে সরে থাকাটা অনুচিত হচ্ছে, সর্বত ভুল বার্তা দেওয়ার সম্ভাবনা থাকছে। সম্ভবত সেই কারণেই বৃহস্পতিবার আমরা দেখলাম অভিষেক ফের মুখ খুললেন। অভিষেক তার এক্স হ্যান্ডেলে লিখলেন, গত 10 দিনে যখন আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় সারা দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে, মানুষ সুবিচারের দাবি জানাচ্ছে, সেই সময়ও দেশের বিভিন্ন প্রান্তে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটে চলেছে। গত 10 দিনে দেশে 900টি ধর্ষণের ঘটনা ঘটেছে। প্রতিদিন 90টি ধর্ষণের ঘটনার রিপোর্ট লেখানো হয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। অর্থাৎ প্রতি 1 ঘন্টায় 4টে এবং প্রতি 15 মিনিটে একটি করে ধর্ষণের ঘটনার অভিযোগ দায়ের হয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। অথচ এত কিছু সত্ত্বেও এই অপরাধের কোনো দীর্ঘমেয়াদী সমাধান বার করা গেল না। একই সঙ্গে অভিষেক দাবি করেন, কঠিন আইন চালু করার বিষয়ে রাজ্য সরকারের উচিত কেন্দ্রীয় সরকারের ওপর চাপ তৈরি করা। বিকেলে প্রধানমন্ত্রীকে বাংলার মুখ্যমন্ত্রী যে চিঠি দিয়েছেন তাতে তিনি লিখেছেন, দেশে ধর্ষণ এবং খুনের ঘটনা বৃদ্ধি পাচ্ছে, রোজ গড়ে 90টি করে ধর্ষণের ঘটনা ঘটছে দেশে। এই ধরনের গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর ঘটনা বন্ধ করতে অবিলম্বে কড়া আইন আনা প্রয়োজন। চিঠিতে আরও দাবি করা হয়েছে, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এই ধরনের ঘটনার যাতে দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করা এবং শাস্তি নিশ্চিত করার বিষয়টি রাখা যায় সেটা দেখা উচিত কেন্দ্রীয় সরকারের। ঘটনা ঘটার 15 দিনের মধ্যে বিচার ব্যবস্থা শেষ করতে হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার অভিষেকের পোস্টের পর দলের নেতাদের বড় অংশ বলছিলেন, এই ঝড়ঝঞ্ঝার সময় পাল্টা আখ্যান বাতলে দিলেন দলের সেনাপতি। সারা দেশের কথা উল্লেখ করে তিনি বোঝাতে চেয়েছেন, ধর্ষণের ঘটনা বাংলায় বিচ্ছিন্নভাবে ঘটছে তা একদমই নয়, এটা সার্বিক সমস্যা দেশের। দ্বিতীয়ত, আরজিকর নিয়ে মানুষের প্রতিবাদকে স্বীকৃতি দিতে চেয়েছেন তিনি। তিনি 3 নম্বর যে বিষয়টি, যে এই প্রতিবাদকে বাম রামের বন্ধনীতে ফেলতে চাননি অভিষেক। 4, রাজ্য সরকারের কি ভূমিকা নেওয়া উচিত সে ব্যাপারেও বার্তা দিয়েছেন অভিষেক। দুপুরে অভিষেক ঘনিষ্ঠরা ঘরোয়া আলোচনায় সেনাপতির বক্তব্যের এমনই নির্যাস বলতে শুরু করেছিলেন বলে আমরা জানতে পারছিলাম তৃণমূল ভবন সূত্রে। যেমন একজন বলছিলেন, দাদা সরকারের কেউ না হয়েও বিভিন্ন সময়ে জনপ্রতিনিধি হিসাবে বাংলার জন্য যা করার সেটা করেছেন, সেই কাজে নেতৃত্ব দিয়েছেন। ধর্ষণের ক্ষেত্রে কঠোর আইন প্রণয়নের বিষয়ে রাজ্য সরকারেরও যে ভূমিকা রয়েছে তা তিনি মনে করিয়ে দিয়েছেন। তিনি এও বলেন যে অভিষেকের স্পষ্ট কথা হলো, রাজ্য সরকার এবং দলকে যখন এই পরিস্থিতির আঁচ পোয়াতে হচ্ছে, তখন নবান্নের উচিত চলমান সিস্টেম বদলাতে উদ্যোগী হওয়া। সরকারের বিভিন্ন কাজ নিয়ে যে অভিষেক অসন্তুষ্ট ছিল বর্তমানে, তা লোকসভা ভোটের পর থেকেই তৃণমূলের নেতারা ঘরোয়া আলোচনায় বলতে শুরু করেছিলেন। তাদের বক্তব্য, অভিষেক চান সরকার এবং প্রশাসক গতিশীল হোক, নবান্ন যাতে কাজ করলে থাকে, না হলে সরে যাও, এই নীতি বলবৎ করে। সেটা অভিষেকের মূল চাহিদা ছিল। অভিষেক মনে করেন এখন থেকে এই নীতি চালু না করলে 2026 সালের ভোটে দলকে পস্তাতে হবে, কারণ 15 বছরের প্রতিষ্ঠান বিরোধিতাকে দিয়ে এই সংগঠন দিয়ে সেটা সামলানো যাবে না, এটা মনে করছেন অভিষেক। এবং সেখানে দাঁড়িয়ে যে সমস্ত আমলারা স্লথ বা কাজ করছেন না, তাদেরকেও একটা বার্তা দিতে চেয়েছেন। ব্যর্থ মন্ত্রীদেরও সরানোর পক্ষে ছিলেন অভিষেক, কিন্তু তা না হওয়ায় তিনি যথেষ্ট অসন্তুষ্ট ছিলেন বলেই আমরা জানতে পারছি। গত 15ই আগস্ট থেকে অভিষেকের দপ্তর নিজেদের গুটিয়ে নিয়েছিলেন সংবাদ মাধ্যমে যোগাযোগের যে কাজ তারা করে থাকতেন সেখান থেকে। কিন্তু অভিষেকের দপ্তর যে পেশাদারিত্বের সঙ্গে এই কাজ করত, তা গত 7 দিনে বেমালুম উধাও হয়ে গিয়েছে দলের মধ্যে থেকে, যা তৃণমূলের মধ্যেও উৎকণ্ঠা তৈরি করেছিল। তবে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি চলাকালীনই অভিষেকের দপ্তরে সক্রিয় হওয়ার আভাস পাওয়া যাচ্ছিল।
যা তৃণমূলের আভ্যন্তরীণ সমীকরণের জন্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। গত বছর নভেম্বর থেকে এই নিয়ে তিনটি পর্বে অভিষেকের সরে থাকা নিয়ে শাসক দলে আলোচনা তৈরি হচ্ছিল যথেষ্ট। অভিষেকের দপ্তরও নিষ্ক্রিয় হতেই তার অনুগামীরা পোস্ট করতে শুরু করেন, সেনাপতি পথ দেখা। এই পোস্টারে ছেয়ে যায় সামাজিক মাধ্যম। এদিকে মন্ত্রিসভার বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জানতে পারছি আগামী বুধবার অর্থাৎ 28 আগস্ট বিকেলে 4:30 নাগাদ এই বৈঠক হবে বলে জানা যাচ্ছে নবান্নে। বৃহস্পতিবার রাতে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে বিষয়টি জানিয়েছেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা। ঘটনাচক্রে ওই দিনই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। নবান্নেই মন্ত্রিসভার 59তম অধিবেশন অনুষ্ঠিত হবে। মুখ্য সচিব জানিয়েছেন ওই দিনের বৈঠকে সভাপতিত্ব করবেন যথারীতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব মন্ত্রী এবং প্রতিমন্ত্রীদের ওই বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে বলে আমরা জানতে পারছি। এছাড়াও অতিরিক্ত মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, অর্থ দপ্তর, পার্বত্য বিষয়ক দপ্তর, ভূমি ও ভূমি সংস্কার দপ্তর, উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তরের আধিকারিকরাও এই বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে বলে আমরা জানতে পারছি। এর আগে 5ই আগস্ট বিধানসভা অধিবেশনের শেষ দিন মন্ত্রিসভার বৈঠক হয়েছিল। সাধারণত তৃণমূলের বড় কোনো কর্মসূচির দিন রাজ্য কোনো প্রশাসনিক বা কোনো কর্মসূচি রাখেন না মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু ওই দিন মন্ত্রিসভার বৈঠক রাখা হয়েছে। এই বৈঠকে কি মন্ত্রিসভার কোনো রদবদল হবে কি হবে না, প্রশাসনিক কোনো রদবদল হবে কি হবে না, তা নিয়ে কিন্তু যথেষ্ট জল্পনা তৈরি হয়েছে এই মুহূর্তে দলের মধ্যে এবং সরকারের মধ্যে। এখন সেই দিকেই আমরা তাকিয়ে, একদিকে মুখ্যমন্ত্রীর চিঠি প্রধানমন্ত্রীর দপ্তরে, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবার সক্রিয় হওয়া, 28 তারিখ দলের ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসে কি বক্তব্য রাখেন মমতা বন্দ্যোপাধ্যায়, আন্দোলনের কি বার্তা দেন তিনি, সেদিকে আমাদের নজর থাকবে। পাশাপাশি ওই দিন বিকেলে নবান্নে যে মন্ত্রিসভার বৈঠক রয়েছে সেই দিকেও আমাদের নজর থাকবে। কারণ যেটা বললাম, অনেকেই মনে করছেন যে মন্ত্রিসভায় অথবা প্রশাসনে বড়সড় রদবদল হতে পারে এই মন্ত্রিসভার 59তম মন্ত্রিসভার বৈঠক থেকে। তাই আমাদের সবার নজর থাকবে সেদিকেই। এখনকার মতো এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।